আজ সোমবার 6ই আশ্বিন 2024 সালের 23শে সেপ্টেম্বর vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। যদি আপনারা জীবনকে সমৃদ্ধশালী করতে চান আর্থিক সামাজিকভাবে, তাহলে অবশ্যই এই মন্ত্রটি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে 108 বার জপ করুন, লাভান্বিত হবেন। আজ সোমবার যদি ভাগ্যকে আপনাদের সঙ্গে চান তাহলে সাদা রঙের বস্ত্র পরিধান করুন, মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, মায়ের তরফ থেকে কোনো রূপোর জিনিস নিয়ে পরিধান করতে পারেন, অথবা চন্দ্রের বীজমন্ত্র জপ করুন। তাহলে দেখবেন যদি মানসিকভাবে আপনারা দুর্বল হয়ে থাকেন, ডিপ্রেশনের দোরগোড়ায় যদি দাঁড়িয়ে থাকেন বা কখনও যদি হতাশা আপনার মধ্যে আসে, আপনি সহজেই সেটিকে অতিক্রম করতে সক্ষম হতে চলেছেন। পারলে আজ নিরামিষ খাদ্য খাবার খান। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার এবং কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। আজ যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। কর্মস্থানে প্রতিযোগিতা তীব্র হবে, যার কারণে কাজের সূচি ধকলসাধ্য হবে, কঠোর কায়িক পরিশ্রম হতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের প্রেম বা নারী বা পুরুষের আগমন আজ কিন্তু ঘটতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে ভুলেও যেন জাহির করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু আজ হতেই পারে। পরিবারে বাচ্চা কাচ্চারা থেকে থাকলে তারা আজ আপনাদেরকে মেজাজ বিগড়ে দেওয়ার মতো কাজ করতেই পারে। কোনো পদক্ষেপ নেওয়ার আগে সত্যতা যাচাই করে নিতে যেন ভুলবেন না।